দুর্নীতিতে আমরা বিশ্বের দরবারে কোনো সময় চ্যাম্পিয়ন, কোনো সময় শীর্ষে কাছাকাছি থেকেছি। এই জন্য আমরা মনে করি যে পিআর পদ্ধতির নির্বাচন হলে আমরা অন্তত পক্ষে এদেশে একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একটা প্রক্রিয়া পাবো। কারণ হলো যে এই বিভিন্ন বুদ্ধিজীবীদের বক্তৃতায় আমরা যেটা শুনি, এখনো পর্যন্ত Bangladesh এ কোনো দলে 40% ভোট পায় না। এদের ইতিহাস 40% ভোট পায়নি। 40% ভোটও যদি কোনো দল পায় তাহলে 130টা আসন পাবে, অর্থাৎ নিরঙ্কুশ কেউ হতে পারবে না। আর নিরঙ্কুশ হতে না পারলে এই দুর্নীতি করার জন্য সুযোগ কেউ এককভাবে পাবে না। এ কারণেই পিআর পদ্ধতির নির্বাচনটা এদেশের জন্য জরুরি। এই জন্য জামাত ইসলামী সহ প্রায় বেশিরভাগ রাজনৈতিক দল এর পক্ষে। আমরাও সেই পিআর পদ্ধতি সহ যে দাবিগুলি করেছি, এই দাবিগুলির
পিআর পদ্ধতি যদি চালু হয় তাহলে মানুষের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। পিআর পদ্ধতি যদি চালু হয় তাহলে এখানে আর ব্যবসায়িকরা, যেটা রাজনীতিবিদরা মনে করে যে ব্যবসার সঙ্গে রাজনীতি যুক্ত করে, এটা হবে না। পিআর পদ্ধতি যদি চালু হয় মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে।
মনে হয় Bangladesh জামায়াতে ইসলামী যে আজকে দাবিতে আন্দোলন করছে, এটি হলো গণমানুষের দাবি এবং মানুষের সকল পেশার সকল সেক্টরের দাবি। এবং আমাদের দেশেও পিআর পদ্ধতি যে চালু আছে বেনামে বা অন্য নামে, আপনারা জানেন যে আমাদের দেশে সংসদে মহিলা সংরক্ষিত আসন আছে, এটি কিন্তু পিআর পদ্ধতিতে আছে এবং বিশ্বের বহু দেশে এই পদ্ধতি চালু আছে, এই পদ্ধতি কার্যকর আছে। আমরা জানি আগামী দিনে Bangladesh এর যে সমস্যা রয়েছে এই সমাধানের জন্য বর্তমান প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই পিআর পদ্ধতি এবং জুলাই সনদ।
সম্মানিত উপস্থিতি, আমরা এই দেশে দীর্ঘ 17.5 বছর একটা ফ্যাসিস্টের শাসনের মধ্য দিয়ে নাভিশ্বাস হয়ে উঠেছিল আমাদের। আমরা যেন ব্যর্থ হয়ে চলেছিলাম। সেই মুহূর্তে কতগুলো মাসুম বাচ্চারা তাদের বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের অধিকার আদায় করতে গিয়ে গোটা জাতির অধিকার আদায় করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, প্রায় 3 দিনের অধিক সময় দেশে কোনো সরকার ছিল না। সেই পরিস্থিতিতে ডক্টর ইউনূস সাহেব Bangladesh এর এই হাল ধরেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেন। ওনার প্রতিশ্রুতি ছিল জাতির কাছে যে এই ফ্যাসিস্টের দৃশ্যমান বিচার করবেন উনি।